ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসামান্য শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলার সারস্বত আশ্রম হইতে প্রকাশিত হয়। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে।
বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবনপথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্যসত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোকসম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশো দুই, শান্তি আশ্রম, পোস্টাফিস কোকিলামুখ, ষোলোই শ্রাবণ তেরোশো বিশ বঙ্গাব্দ। স্নেহের বি, আমি তোমাদের নিকট হইতে রওনা হইয়া নানা স্থান পরিভ্রমণ করত গত বারোই বেলা দুইটার সময় আশ্রমে আসিয়াছি। আগামী কার্তিক মাস পর্যন্ত এই আশ্রমেই অবস্থান করিব। তোমাদের মঙ্গল সংবাদ এই ঠিকানায় জানাইও। আমি গুরুর কর্তব্যে অবহেলা করিয়া অধিকার বিচারে অবজ্ঞা করিয়া তোমাদের শিষ্যরূপে গ্রহণ করিয়াছি। এমনকি গুরু শিষ্যের কর্তব্যটা পর্যন্ত বুঝাইবার সময় পাই নাই।
তবে ভরসা এই, তোমরা আমার চির আদরের, চির স্নেহের পাত্র। আমিও তোমাদের শ্রদ্ধা ভক্তির সম্বন্ধযুক্ত। তাহার উপর এখন আধ্যাত্মিক পবিত্রভাবে মিলিত হইয়াছি। সুতরাং সাংসারিক সম্বন্ধ দূর হইলেও সেই স্নেহ ভালোবাসা যাইবার নয়। অন্য শিষ্যের উপর আমার ভালোবাসা আনিতে যে সাধনার প্রয়োজন, তোমাদের সে ভালোবাসা স্বতঃসিদ্ধই আছে। তাই কোনো প্রকার বিচার না করিয়া তোমাদের গুরুপদে বরিত হইয়াছি। আশা আছে তোমাদের হইতে গুরুর মর্যাদা রক্ষা হইবে। শিষ্য হইতে গুরুর গুরুত্ব প্রতিষ্ঠিত হয়। তোমরা আপন ভুলিয়া প্রেম ভক্তিতে হৃদয় পূর্ণ করো, গুরুর উপদেশ মতো চরিত্র গঠন করো, সংযত হও। পৃথিবীর নরনারীকে ভাই ভগ্নী জ্ঞানে জড়াইয়া ধর, রোগীর শুশ্রূষা করো, শোকগ্রস্তকে সান্ত্বনা দাও, দুঃখীর অশ্রু মুছাইয়া দাও, তাপিতকে বুকে করো, পাপীকে ঘৃণা না করিয়া তোমাদের প্রেম জলে তাহাদের পাপ ময়লা ধুইয়া দাও। স্বার্থপর শয়তানকে হৃদয় হইতে তাড়াইয়া প্রেমময় ভগবানকে আসন দাও, ইহাই ধর্ম। নতুবা চোখ কান বুজিয়া জপ তপ করিলে ভগবানের কৃপা হয় না, ইহা জড়ের সাধনা মাত্র। যে জীবকে কৃপা করিতে শিখে নাই, সে ভগবানের কৃপা পাইবে কিরূপে? যে অন্যকে ক্ষমা করিতে জানে না, সে ভগবানের নিকট ক্ষমা পাইবার যোগ্য নহে। যে জগৎকে ভালোবাসিতে পারে না, সে ভগবানের ভালোবাসা আশাও করিতে পারে না। বৎস, অহংত্ব, আত্মশক্তি, গর্ব প্রভৃতির মূল উৎপাটন করিয়া দিনাতিদিন হইয়া সর্বস্ব ভগবানে অর্পণ কর। সর্বতোভাবে তাহার শরণাপন্ন হইয়া তাহাতেই আত্মনির্ভর কর।
তাহার নিকট অকপটভাবে প্রার্থনা করো। তাহার ইচ্ছার উপর জীবনের সুখ দুঃখ আশা আকাঙ্ক্ষা নির্ভর করো। দুঃখ সুখে, রোগে সুখে, সম্পদে বিপদে তাহারই গুণগান করো, তাহারই জয় উচ্চারণ করো, সর্বার্থ সিদ্ধ হইবে। তিনি স্নেহের শতবাহু দ্বারা বেষ্টন করত এই পাপ তাপময় মলিন সংসার হইতে তোমাদের নিজ কুলে তুলিয়া লইবেন। নিত্য জীবন লাভ করিয়া নিত্যানন্দ উপভোগ করিবা। কায় মনে আশীর্বাদ করি, ভগবান অচিরেই তোমাদের সে শক্তি দান করিয়া তাহার শান্তিময় বুকে টানিয়া লউন। তোমার দিদি হরিদাসীকে আমার আশীর্বাদ জানাইয়া বলিবা, আমার উপদেশ যেন সে ভুলিয়া না যায়। দুদিনের ভোগে বঞ্চিত হইয়াছে বলিয়া যেন দুঃখ না করে। হরিদাসী যেন যথার্থ হরিদাসী হইয়া হরির অসমুদ্র প্রেমে অনন্তকালের জন্য ডুবিয়া যায়। পুরুষোত্তমকে ভুলিয়া সামান্য পুরুষের দাসিত্বের জন্য আর যেন তাহার প্রবৃত্তি না হয়। অন্যান্যকে আমার স্নেহাশীর্বাদ দিবা। আমি ভালো আছি। তুমি পত্র লিখিও আর ধিকেও লিখিতে বলিও। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিরোম তৎসৎ।